আমাদের এই র্যালির উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে পীর সাহেব চরমোনাই তিনটা স্লোগানের উপরে ভিত্তি করে, যে রাষ্ট্র প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সুষ্ঠু সুন্দর পিয়ার পদ্ধতিতে একটি নির্বাচন, এর দাবিতে 28 তারিখ, এ মাসের 28 তারিখ অর্থাৎ আগামী শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বেলা 2টায় সমাবেশের ডাক দিয়েছে। আমরা এই মহাসমাবেশকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ঝিনাইদহবাসীকে সচেতন করার জন্য তার একটা দাওয়াতের উদ্দেশ্যে, লিফলেট বিতরণের উদ্দেশ্যে আজকে আমাদের এই র্যালি, আমাদের এই সমাবেশ। মূল উদ্দেশ্য হলো, আমাদের স্লোগান হলো চলো চলো ঢাকায় চলো, মহাসমাবেশ সফল করো। অর্থাৎ মহাসমাবেশের যে দাবি, এই দাবি হচ্ছে সাধারণ মানুষের দাবি, যেমন রাষ্ট্র সংস্কার। এই রাষ্ট্র সংস্কার আপনারা দেখছেন যে আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা জানেন বা বোঝেন বা দেখেন, আমরা 1996 সাল থেকে ওদিকে যদি একটু লক্ষ্য করে তাকাই যাই, আমরা অনেকেই বলি যে এই 16 বছর স্বৈরাচারিত হয়েছে, 16 বছর জোর করে ক্ষমতায় গেছে। এর আগেও কিন্তু একের পর এক আমরা দেখছি যে জোর করে ক্ষমতা, নির্বাচন না করে ক্ষমতায় যে 20 দিন, 25 দিন, 21 দিনের মাথায় সরকার পতন হয়েছে, তখন কিন্তু আমাদের শত শত ছেলেরা এই রাস্তায় জীবন দিতে হয়েছে, মানুষের মানে কষ্ট সহ্য করতে হয়েছে। আমরা সামনের দিকে আর কোনোদিন এই যে জুলাইয়ের অভ্যর্থনার মাধ্যমে, ছাত্রদের গণ অভ্যর্থনার মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে, যে 17 বছরে যে সরকারকে পতন করে, এই 17 বছর না, আমরা এই 53 বছরের এই ইতিহাসকে, রচনাকে আমরা ধূলিসাৎ করতে চাই। 53 বছর বাংলাদেশের নির্বাচনটাকে যেভাবে হয়েছে, এই নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা এখন দেখতে চাই সুন্দর পরিবেশ একটা নির্বাচন। আর আপনারা জানেন যে সুন্দর পরিবেশে নির্বাচন হতে গেলে একটাই যে দাবি, সেটা হলো আপনার রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কার না করা পর্যন্ত নির্বাচন হলে আবার নির্বাচিত সরকার যে ক্ষমতায় যাবে, সেই আবার একবার না দুবার না পাঁচবার ক্ষমতা থাকার জন্য আবার সে কালো আইন তৈরি করবে, আবার সে রাতের পর দিনের ভোট রাতে দেবে, একের পর এক এটা হয়ে আসছে, আবার হবে। রাষ্ট্র সংস্কারের দাবিতে আমাদের এই সমাবেশ। সাথে সাথে আপনারা জানেন যে গণহত্যা, এই যে সরকার দীর্ঘ 17 বছর যেই পরিমাণ মানুষ, আপনি পিলখানা বলেন, আপনি তারপরে যে 5ই মে হেফাজত বলেন, এরপরে যেই ছাত্ররা যেই আন্দোলনের ছাত্রদের ভিতরে যে হাজার হাজার ছেলেদেরকে এই জীবন নিয়ে নিল, পঙ্গু করে রাখলো, এই গণহত্যার বিচার আমাদের সাধারণ, আমরা আশা করি যে এটা একেবারে সাধারণ মানুষের দাবি। এই জন্য এই দাবিগুলো সাধারণ মানুষের কাছে বোঝার জন্য, সাধারণ মানুষদেরকে আমরা ঢাকা উঠে নিয়ে যাওয়ার জন্য আজকের আমাদের র্যালি, আজকের আমাদের সমাবেশ।